এই মুহূর্তে নামখানা দিকে নজর রাখবো। নামখানা থেকে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি ঐন্দ্রিলা। ঐন্দ্রিলা, কি পরিস্থিতি এই মুহূর্তে সেখানে? ঐন্দ্রিলা, শুনতে পাচ্ছ?
দেখো স্বর্ণালী, এই মুহূর্তে কিন্তু একেবারে ঝড়ের তীব্র গতিবেগ রয়েছে, যেটা জানা যাচ্ছে যে 80 থেকে 85 কিলোমিটার বেগে কিন্তু এই মুহূর্তে ঝোড়ো হাওয়া বইছে এবং সেই সঙ্গে কিন্তু ভারী বৃষ্টি, যে বৃষ্টির সতর্কতা এর আগেই জানানো হয়েছিল, এই মুহূর্তে সেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর কিছু ঘন্টার অপেক্ষা এবং তারপরে কিন্তু ল্যান্ডফল হবে, পশ্চিমবঙ্গের গা ঘেঁষে বাংলাদেশের দিকে ঢুকে যাবে এই ঘূর্ণিঝড় remal। এই মুহূর্তে যারা যারা উপকূলবর্তী এলাকায় ছিলেন, মূলত যাদের মাটির ঘর, পাকা বাড়ি নয়, তাদেরকে কিন্তু সেই জায়গা থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। প্রশাসনের তরফ থেকে কিন্তু বারবার সতর্ক করা হচ্ছে, কারণ সমুদ্রে যারা পর্যটক রয়েছেন তাদের জন্য নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এক্ষেত্রে রাতের অন্ধকারে যদি সি বিচে কেউ থেকে থাকেন, সি বিচে যদি কেউ থেকে থাকেন তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু একেবারে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য বলা হচ্ছে। প্রচন্ড পরিমাণে ঝোড়ো হাওয়া বইছে স্বর্ণালী, তুমি বুঝতেই পারছো এই মুহূর্তে একেবারে তীব্র গতিবেগে কিন্তু এই মুহূর্তে ঝোড়ো হাওয়া এবং সেই সঙ্গে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। এবং এই মুহূর্তে যারা প্রশাসনের তরফ থেকে দেখছেন গোটা বিষয়টি, তারা মনিটরিং করছে। তোমাকে জানাবো, দক্ষিণ 24 পরগনার ডিএম, জেলার শাসকের তরফ থেকে কিন্তু এই মুহূর্তে কাকদ্বীপে সেখানে একটি ক্যাম্প খোলা হয়েছে। সেই ক্যাম্পে মূলত এই এলাকায় যারা যারা মূলত যে যে জায়গায় মনিটরিং করছেন তাদের সবার কাছ থেকে কিন্তু তারা নথি সংগ্রহ করছে, ইনফরমেশন নিচ্ছেন এবং সেই বুঝে কিন্তু পুরো জেলায় মনিটরিং করা হচ্ছে। এবং সব মিলিয়ে কিন্তু এই মুহূর্তে একটা নজরদারির যে ছবি কার্যত সেটা উঠে আসছে। শুধু তাই নয়, একেবারে রাস্তায় যাতে সাধারণ মানুষ না থাকে, কোনো রকম প্রয়োজন ছাড়া, মেডিকেল এমার্জেন্সি ছাড়া যদি কোনো রকম প্রয়োজন না থাকে তাহলে কিন্তু কাউকে রাস্তায় বের হতে দেওয়া হচ্ছে না। এবং এই মুহূর্তে ঝড়ের গতিবেগ যেটা তোমাকে জানাচ্ছিলাম, ঘন্টায় প্রায় 80 থেকে 85 কিলোমিটার এই মুহূর্তে চলছে এবং সেই সঙ্গে ভারী বৃষ্টি। গতকাল থেকে কিন্তু এই নামখানায় রেড অ্যালার্ট জারি করে দিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর এবং সেই মতো আমরা দেখেছি গত যে এক্সপিরিয়েন্সে আমরা যে ঘূর্ণিঝড়গুলো দেখেছি, আয়লা, ইয়াস, বুল, প্রত্যেকটির ক্ষেত্রে কিন্তু এই নাম এসছে ক্ষতিগ্রস্ত হওয়ার জায়গায়। সেক্ষেত্রে সাধারণ মানুষ যারা রয়েছেন নামখানায় তাদের
বেশ ঐন্দ্রিলা, তুমি নিজেও সাবধানে থাকো, সেফ থাকো। ঐন্দ্রিলা, আমি তোমার কাছে আবারও আসবো। আমি আরেকবার আসবো আমাদের যে আপডেটগুলো আমি দিচ্ছিলাম শঙ্কুদেবের কাছে, শঙ্কুদেব যেটা বলছিলেন তার পাশাপাশি রাধা মোহন এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন এবং সোমেন্দ্র মোহন আমাদের সঙ্গে রয়েছেন। আমি এক এক করে দুজনের কাছেই আসবো। রাধা মোহন, আপনি কিছু বলছিলেন?
হ্যাঁ, আমি যেটা বলছিলাম, প্রথম তো বলবো পার্থদাকে। পার্থদা আর শঙ্কুদা বলছে যে শাসক দলের পৌষ মাস আর বা জনগণের মানে এবার আমি একটা কথা বলি, প্রথম যে 2020-তে আমফান এসেছিলো, আমফান কিন্তু খুব ডিস্ট্রাকটিভ ওয়েতে মানুষজনকে খুব অনেক বেশি ক্ষতি করেছিল, বাংলাকে খুব ক্ষতি করেছিল। কিন্তু একটা কথা বলুন, 2020-তে আমি কিন্তু বিজেপির কোনো নেতাকে কাউকে দেখতে পাইনি, সবাই কিন্তু আরে দাদা বলতে দিন, আপনি আপনার মাঝখানে আমি বলিনি, কিন্তু আপনার মাঝখানে ভারত সেবা আশ্রম তাহলে কি বিজেপির?
কি বলছেন আপনি? তো ডেলি ভারত সেবাশ্রমকে দেখতে পাই আমরা, তাকেও টার্গেট করে দিয়েছেন আপনারা। ভারত সেবাশ্রম, রামকৃষ্ণ মিশন, এদের ওপর ডিপেন্ডেন্ট করে মানুষ বেঁচে আছে।
ভারত সেবা আশ্রম বিজেপি? আমি বিজেপি নেতা বললাম, বিজেপি মানে আপনি বলে দিচ্ছেন ভারত সেবা আশ্রম বিজেপি নেতার, মানে আপনি বলে দিচ্ছেন তো, আমি বিজেপি নেতা বললাম, আমি বিজেপি নেতা বলে দিলাম, আমি ভারত সেবা আশ্রমের কথা
সরকার কোথায়? আরে আমি সাধারণ মানুষ, আমি আগে বাংলার মানুষ। আরে ভাই এক
না
বলিনি।
সেকেন্ড, ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ
আমি না না, আমি বিজেপি নেতার কথা বললাম,
কি মুশকিল।
মিশনরা যা কাজ করে
হ্যালো, এক সেকেন্ড,
আমাকে বলে নিতে দিন।
তাদেরকে আপনারা ছেড়ে কথা বলেন না।
আপনাদের কোথাও দেখা যায় না,
Radhamohan
আপনারা
2020-তেও
Shankudeb please,
চুরি করেন মশাই।
দেখা যায় না,
Radhamohan
Suvendu
2021-এও দেখা যায়
Shankudeb,
অধিকারীরা বলছিল
না, শুধু ভোটের টাইমে আপনারা আসবেন, বড় বড় কথা বলবেন, আবার হেলিকপ্টার আর প্রাইভেট জেট নিয়ে চলে যাবে।
Radhamohan Shankudeb please, আমি আসবো, আমি আসবো। সুখেন্দুকে পাবো কি আমি? টিম সুখেন্দু যদি থাকে আমি সুখেন্দুর কাছে একবার যাব,
আমাদের নেত্রী মমতা ব্যানার্জি মা দুর্গার মতন এসে 2020-তে
সুখেন্দুর কাছে আমি যাবো একবার, আমি আসছি, আমি আসছি। না না, আমরা কথা বলছি এই পরিস্থিতিকে মোকাবিলা করার জন্য কি ব্যবস্থা নেওয়া উচিত ছিল, কি ব্যবস্থা নয়। কেন শাসক দলের পৌষ মাস, আপনারা কাদা ছোড়াছুড়ি করার জায়গা নয় এটা। আর দ্বিতীয়ত হচ্ছে রাধামোহন,
উঠেছি, আপনারা যেতেননি। আবার আমি বলছি,
পোকা খাচ্ছে।
রাধামোহন, রাজ্যটার শাসক দল তৃণমূল কংগ্রেস, বিজেপি নয়।
এই লোকসভা ইলেকশনে আপনাদের 10-এর নিচে সেট
আরে ভাই,
রাজ্যের শাসক দল
হবে।
শাহজাহানের বাড়িতে কান কি করছিল?
তৃণমূল কংগ্রেস, বিজেপি নয়।
আরে
পোকা
আমি
আপনি আগে এটা তো
খাচ্ছিল।
আসছি, আমি আসছি, রাখো দুজনকে, সুখেন্দুর কাছে আসবো, সুখেন্দুর কাছে।
বলুন।
সুখেন্দু, এই মুহূর্তে কি অবস্থা এবং আমি লেটেস্ট আপডেটটাও জেনে নেব যে এই ঝড়ের অবস্থান সম্পর্কে কি মনে হচ্ছে, আরো কতটা ভয়ঙ্কর হতে পারে, আতঙ্ক কোন জায়গা থেকে রয়েছে এবং যে অভিজ্ঞতা রয়েছে এর আগেও তিক্ত অভিজ্ঞতা ইয়াস বা এবং আমফানে বিশেষত, সেক্ষেত্রে ঠিক অতখানি ভয়ের জায়গা রয়েছে নাকি ভয়ের জায়গা একটু হলেও তুলনামূলকভাবে অনেকটা কম রয়েছে ল্যান্ডফল হওয়ার পর? সুখেন্দু,
স্বর্ণালী, একটা কথা বলি, আজ হচ্ছে 26শে মে, ঠিক 3 বছর আগে 2021 সালে এই 26শে মেই আছড়ে পড়েছিল ঘূর্ণিঝড় ইয়াস, যে ঝড়ের গতিবেগ ছিল ঘন্টায় সর্বোচ্চ 100 কিলোমিটার প্রতি ঘন্টা বলা হয়েছিল। এবং সেই ঝড়ের যে তাণ্ডব লীলা আমরা দেখেছিলাম, কারণ সেদিনও ছিল ভরা কোটাল, এবং ঘটনাচক্রে আজ 3 বছর পর 2024-এর এই 26শে মে আবারও ভরা কোটাল এবং একই সঙ্গে আরও একটা মে মাসের সেই ঘূর্ণিঝড় remal আসছে। এই মুহূর্তে আমার ভিডিও জার্নালিস্ট দেবব্রত দেখাবে, সকাল থেকেই দেখাচ্ছি। দেখো এই মুহূর্তে দীঘার সমুদ্র সৈকতের ছবিটা একেবারে খাঁ খাঁ করছে। যে দীঘার সমুদ্র সৈকত কার্যত পর্যটকে মানে ভর্তি থাকে, সেই সমুদ্র তট কার্যত ফাঁকা, কারণ প্রশাসনের তরফ থেকে সকলকে সরিয়ে দেওয়া হয়েছে। কারণ যে কোনো রকম এই যে ঘূর্ণিঝড়, তার যে কোনো বিষয়ে সতর্কতা অবলম্বন করায় সেই সতর্কতাই নেওয়া হয়েছে প্রশাসনের তরফে। অর্থাৎ সাধারণ মানুষ বা পর্যটক যারা রয়েছেন তাদেরকে সমুদ্র তট থেকে দূরে সরিয়ে রাখা হয়েছে এবং বারবার মাইকিং করা হচ্ছে। এবং এই ঝড়ের সর্বোচ্চ, যেখানে ইয়াসের গতিবেগ ছিল ঘন্টায় সর্বোচ্চ 100 কিলোমিটার প্রতি ঘন্টা, সেখানে এই ঝড়ের গতিবেগ প্রাথমিকভাবে যেটা বলা হয়েছে যে যখন বাংলাদেশের খেপুপাড়া বা মোংলার সংলগ্ন অঞ্চল এবং ভারতের বা বাংলার এই বাংলার সাগরদ্বীপের কাছাকাছি দিয়ে যখন যাবে তখন গতিবেগ থাকবে সর্বোচ্চ 110 থেকে 120 কিলোমিটার। সর্বোচ্চ গতিবেগ 135 ছুঁতে পারে। যে 135 যার লেজের ঝাপটা আমরা পেয়েছিলাম 2020 নাগাদ আমফানের সময়, অর্থাৎ আমফানের সময় যে লেজের ঝাপটা আমরা পেয়েছিলাম সেই রকম 135 কিলোমিটার যে গতিবেগ ঘন্টায়, সেই রকম গতিবেগ আসতে পারে remal, এমনটাই আবহাওয়াবিদরা মনে করছেন। পাশাপাশি বেশ কয়েকটা তথ্য স্বর্ণালী জানিয়ে রাখি, এবং যে সমস্ত আমরা শুধুমাত্র যে কলকাতা নয়, গোটা বাংলার বিভিন্ন জেলার যারা রয়েছেন তাদেরকেও সতর্ক থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একদম
যে তথ্য এখনো পর্যন্ত আমি পেয়েছি বিভিন্ন জায়গা থেকে, সেই তথ্যগুলো জানিয়ে রাখি যে উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনায় রবিবার রাতে ঝড়ের গতিবেগ হতে পারে ঘন্টায় 100 থেকে 110 কিলোমিটার পর্যন্ত। উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনার জন্য ঝড়ের গতিবেগ হতে পারে 100 থেকে 110 কিলোমিটার প্রতি ঘন্টা।
বেশ,
অন্যদিকে হাওড়া, কলকাতা, হুগলি, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি এবং পূর্ব মেদিনীপুর, যেখানে ঝড়ের গতিবেগ হতে পারে সর্বত্র 70 থেকে 80 কিলোমিটার প্রতি ঘন্টা, যার সর্বোচ্চ গতিবেগ হতে পারে ঘন্টায় 90 কিলোমিটার।
একদম
আবারও বলছি, যে চারটে জেলা পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, এখানে ঝড়ের সর্বোচ্চ গতিবেগ হতে পারে ঘন্টায় 90 কিলোমিটার, এমন কিন্তু আশঙ্কা করছেন আবহাওয়াবিদরা। পাশাপাশি পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান এবং নদিয়ার জন্য ঝড়ের গতিবেগ থাকতে পারে 60 থেকে 70 কিলোমিটার প্রতি ঘন্টা। অর্থাৎ কলকাতার জন্য সর্বোচ্চ গতিবেগ যেখানে বলছিলাম ঘন্টায় 90 কিলোমিটার পর্যন্ত কিন্তু হতে পারে, সাধারণভাবে সর্বোচ্চ 70 থেকে 80 কিলোমিটার গতিবেগ থাকতে পারে। অন্যদিকে উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতার সংলগ্ন দুটো জেলাতে কিন্তু ঝড়ের গতিবেগ হতে পারে ঘন্টা।
বেশ বেশ, অনেক অনেক ধন্যবাদ, ধন্যবাদ সুখেন্দু।